সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই মার্চ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা বেশ কিছু রসুন নিয়ে আসছে। কাকা কত করে দাম বলছে রসুনের?
টাকা দুই হাজার আঠারোশো ষোলোশো।
আঠারোশো, দুই হাজার। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন দুই হাজার টাকা কিন্তু সর্বোচ্চ দাম বলছে রসুনের, সর্বনিম্ন দাম এখন চলতেছে বর্তমানে। এটা মিডিয়াম কোয়ালিটির রসুন, সর্বোচ্চ দুই হাজার টাকা বলছে, বিয়াল্লিশ কেজিতে মন। বড় ভাইটা কত বলছে?
ভাই কালকে চব্বিশশো পঞ্চাশ করে বেচছে, আজকে দামও জিজ্ঞাসা করে না।
দামও জিজ্ঞাসা করতেছে না, কত বলছে সর্বোচ্চ?
না ভাই কি করবো কন, বলেই নাই ভাই, দামই জিজ্ঞাসা করতেছে না আজকে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু দামই বলে নাই। এ দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির এবং বড় রসুন, দাম বলতেছেন। আজকে হিউজ পরিমাণ আমদানি, এই টাইমেই কিন্তু অলরেডি আমদানি হয়ে গেছে রসুন হিউজ পরিমাণে, দাম খুবই কম বর্তমানে, একেবারেই বাজার কম, যার কারণে কিন্তু বেচা কিনা খুব একটা বেশি নেই। টাকা কত দাম বলছে রসুনের? দুই হাজার না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন দুই হাজার টাকা। কিন্তু এই যে রসুনটা দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির রসুন, এক নাম্বার একেবারে বিয়াল্লিশ কেজি তেমন সেই রসুন কিন্তু দুই হাজার টাকা বলছে। তাহলে কৃষকের অবস্থা একবার ভেবে দেখেন, বারো হাজার টাকা মন বেসন ক্রয় করে লাগিয়ে যে খরচ হয়েছে বর্তমানে ওঠা কঠিন। কাকা কিরকম ফলন আসতেছে এবছরে?
ফলন কত?
ছাব্বিশ তিরিশ মন,
ত্রিশ মণ হয় না?
ছাব্বিশ মন না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছাব্বিশ মন যদি এক বিঘেতে ফলন আসে তাহলে আশা করি মনে হয় যে বহুত টাকা লস হবে কৃষকের, হতাশাগ্রস্ত, একদম বেচা কেনাও পর্যন্ত নেই। কৃষকদের শান্তি হলে বিক্রি করবে এরকমটা অবস্থা নেই। কাকা কত করে বিক্রি করলেন রসুন? কাকা কত করে বিক্রি করলেন?
ব্যাপারীরা দুই চার বিঘ লাগায়।
আঠারোশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু আঠারোশো টাকা করে বড় বড় রসুন বিক্রি করছে আঠারোশো টাকা করে, বিয়াল্লিশ কেজি তেমন।
দুইটা কামাই হলে বড় মাছ আর বল আমরাও লাগাইছি।
খুবই বাজার খারাপ রসুনের বর্তমানে। বড় ভাই কত করে বলছে আপনারটা?
ভাই এ পর্যন্ত দামই কয় নাই।
দামই বলতেছে না। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন রসুনের কোয়ালিটি দেখেন, একেবারে খুবই ভালো কোয়ালিটির রসুন কিন্তু দেখতে পাচ্ছেন, আপেল আপেলের মতো রসুন, অথচ কিন্তু দাম বলে নাই এ পর্যন্ত।
এই আটকে হাট না দাম কিন্তু এটা ব্যাপারে দাম কয় নাই।
সর্বোচ্চ মাথা রসুন যেটি দুই হাজার টাকা মন বিক্রি হচ্ছে বিয়াল্লিশ কেজিতে মন। এরপরেও দর্শক দেখতে পাচ্ছেন একদম আপেলের মতো রসুন অলরেডি।
দুই হাজার টাকা পাইছি, ব্যাপারীও নাই।
এর পাশে আরেকটি রসুনের দরদাম হচ্ছে পনেরোশো টাকা দাম বলছে। কি অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি।
হ্যাঁ দিবেন কত বেচবেন?
যা করতেন দুই হাজার টাকা।
এই দুই হাজার করছে।
ও করছে।
হ্যাঁ দর্শক, এইমাত্র ষোলোশো টাকা দাম বলছে বড় ভাই, দেখতে পাচ্ছেন বড় ভাই কাকার রসুন এটা ষোলোশো টাকা সর্বোচ্চ দাম বলছে, বিয়াল্লিশ কেজি তো মন দেখতে পাচ্ছেন।
ষোলোশো মাটিলে ফেলাইন লাগে দেবো, ভালোই বোঝো, দিলে টিয়ারা লিসে যাও।
এটা মিডিয়াম আর বড় মিক্সার আছে।
ছোট বড় মিক্সার
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে এইমাত্র ষোলোশো টাকা দাম বলে অলরেডি স্লিপ দিল, বিক্রি করতেছে না।
সতেরোশো বেচবে
সতেরোশো টাকা সর্বশেষ বলছে।
এ ভাই রসুন আর তুলবো না বাইরে, আমরা আমরা রসুন আর তুলবো না ভাই।
রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রসুন তুলবেন না, আসলে
না,
এই দামে রসুন বেশি দশ হাজার তেমন রসুন কিনি ভাই লাগাইছি, সেই রসুন তো দুই হাজার, তা তো বিজ্ঞানিক লাগাইছি।
দাম কম তো। কয় বিঘে লাগাইছেন? ফলন কিরকম আসতেছে এই কাঁচা,
ফলন তো কাঁচা তো এখন কাঁচা এইটুকু রসুন তুললি কার ভাই ফলন হয়? এখন এইসব রসুন তো তোলার রসুন হয় না, এখন বাধ্য তোলা লাগতেছে।
পনেরো বিশ মন, বিশ মন হাইট গেলে বিশ মন,
তাতে কি রকম আসতেছে? বিশ মণ এরকম।
বিশ মন পঁচিশ মন আসবেনি এইরকমই।
তাহলে তো কত, বিশ চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা এক
তাহলে বিশ হাজার টাকা ধরেন, চল্লিশ হাজার টাকা হচ্ছে না তো,
চল্লিশ হাজার,
বিঘে রসুন কত কি লাগে?
চল্লিশ হাজার টাকা হতোই না, ষোলোশোটা আমার হাইট বাজার দিচ্ছে, দেখতে দেখতেছেন না।
পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা দাম আসছে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন যে অবস্থা বর্তমানে, খুবই অবস্থা খারাপ আসলে।
তো এই এই খরচ কত? সার বিশ হাজার ছেঁচা আছে, ছেঁচা টাকা দেইনি ভাই।
কৃষক ক্ষুব্ধ, মুরব্বী কাকায় সবাই এরা কিন্তু দাঁড়ায় আছে।
বিশ মন রসুনের দাম তিরিশ হাজার টাকা।
আসলে বেচা কিনা কিন্তু রসুনের নাই, একেবারে অবস্থা খারাপ।
না, এ দামে তো রসুন বিক্রি হয়, তাহলে আমি গাড়ি তো কিভাবে বাঁচবি?
এরা দেখতে পাচ্ছেন কাকার খুবই ক্ষুব্ধ বিষয় নিয়ে, বাজার বর্তমানে একেবারেই কম।
রসুন কত?
আশাই ছিল এই কাদালে।
দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু রসুন আমদানি এখানে, বেচা কেনা নাই বললে চলে। ব্যবসায়িক যারা আছে তারা এই যে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন এই যে সাদা গেঞ্জি পরে আছে এই বড় ভাই একজন রসুন ব্যবসায়িক, পেঁয়াজ দুটোই কিনে থাকেন। বর্তমানে পেঁয়াজ রসুনের বাজারে একেবারে মন্দা, যার কারণে কিন্তু বেচা কেনা খুব একটা নাই। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে আমদানি, সবাই দাঁড়িয়ে আছে। মানে বিগ বিগ রসুন সর্বোচ্চ বেচা কেনা হচ্ছে কিন্তু দুই হাজার টাকা সর্বোচ্চই। আর মিডিয়াম কোয়ালিটির রসুন যেগুলা সেগুলা সর্বোচ্চ সতেরোশো টাকা বেচা কেনা হচ্ছে, বিয়াল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছেন চারিপাশে একেবারে সবাই বসে আছে, এই বেচা কেনা নাই। এখানে একটি রসুনের অলরেডি দরদাম করতেছেন একজন রসুন ব্যবসায়িক। চলুন জেনে সর্বোচ্চ কত দাম বলেন। কত করে বিক্রি করছেন ভাই? হ্যাঁ সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন দুই হাজার টাকা বিক্রি করছে। এটা কিন্তু শুকনা রসুন, খুবই ভালো কোয়ালিটির রসুন।